কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বিদায় হয় নাই হাজারো মানুষের জীবন আর বিদায় হয়েছে আমাদের পুনর্জন্ম হতে পারে কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমরা হতে দেব না বাংলাদেশে যতবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের কথা বলেছে যে মুক্তিযুদ্ধ হলো তারপরে আওয়ামী লীগ ক্ষমতা এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা পাক সাল কায়েম করেছিল বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের মুখে চুনকালি দিয়ে চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে কলঙ্ক পাহাড় দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয় তাদের জীবন দিয়ে বিষয়ে ওই খুনি হাসিদার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশকে ফেসিবাদী দিয়ে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা তাদের জীবন যেতে দেখেছি তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর সনামে রাজনীতি করতে দেব না আওয়ামী লীগের ওই নৌকা মার্কা বাংলাদেশের শুধু নৌকা ফুটো নয় ওই নৌকা ভেঙে চৌচির হয়ে বঙ্গোপসাগরে ভেসে গিয়েছে ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না যাবে না যাবে না বাংলাদেশের মানুষ মুজিবাদী আদর্শের বিরুদ্ধে এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে ওই মুজিবাদী আদর্শের রাজনীতি বাংলাদেশ আর পূরবাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না। অস্ত্রর বিষয় হলো সাত মাস পেরিয়ে গেছে। এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোনো বিচারিক কার্যক্রম শুরু করে নাই। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে হিসাবে আওয়ামী হবে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে অম্লিকের নিবন্ধন যদি বাতিল করা না হয় এই ছাত্র জনতা আমার রাজপ্রদেশে অম্লিকের নিবন্ধন বাতিল করিয়েই সার্বিন শাল্লা সংগ্রামী উপস্থিতি অনেকে ভালো অম্লিগের কথা বলে আমরা তো বলি লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল হয়ে যায় লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল হয়ে যায় আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেলে গোটা আওয়ামী লীগে উজার হয়ে যাবে আওয়ামী লীগের কোন ভালো নেতৃত্ব নাই যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত বাংলাদেশে যে গণহত্যা গুলো চালিয়েছেন বিলসানা হত্যাকাণ্ড তেরো সাল হত্যাকাণ্ড সাপলার হত্যাকাণ্ড মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যাকাণ্ড কোন হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই এখনো পর্যন্ত অনুশোচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন শক্তি বাংলাদেশের কোন ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সেটি ব্যক্তি হোক সেটা কোন প্রতিষ্ঠান হোক তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে ভাইরা আমার আমাদের অবস্থান খুবই পরিষ্কার আজকের বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই শুধু আওয়ামী লীগের নেতা কর্মীরা নয় দল হিসাবে বিচার করতে হবে নিবন্ধন বাতিল করতে হবে আওয়ামী লীগের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে বাংলাদেশে সামনের দিনে আওয়ামী লীগের নাম মার্কা আদার সে কোনো রাজ্যে চলবে না সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে বন্ধুরা আমার বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে জুলাই চার্টারের কথা বলেছে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে ফ্যাসিবাদী বৈরতি সফল পক্ষের আমরা আহ্বান জানাই রাজনৈতিকভাবে জাতীয় উত্তমদের ভিত্তিতে সেই জুলাই চার্টারে আউরিককে নিষিদ্ধ করার কথা উল্লেখ থাকতে হবে